আপনি আমার একটা বস্তু বুঝান যে আপনার নবীজি এক রাত্রতে এক রাত্রতে নয় জন বিবির লগে আর দুইজন জন লগে সহবাস করছে তারপরে তাকে সাহাবিজন কইতে আছে হাদিস নাম্বার তো বলেন বুকা মানুষ হাদিস নাম্বার বলেন

কুরআন হাদিসে কোনো জায়গায় লেখা নাই মিথ্যা কথা মানে মিথ্যা কথা মিথ্যা না আরে আমি তো বললাম মিথ্যা কথা এটা যাই বলছো এটা মিথ্যা বলে আপনি আমি আমি আপনাকে কোরআন হাদিস আমি আপনাকে রেফারেন্স দিয়েছি এক্সপ্লেন টোন ওয়ান সেকেন্ড এক্সপ্লেন টোন বলো বলোনি এক্সপ্লেন টোন 1 সেকেন্ড হ্যালো হ্যাঁ বলেন আপনি কি দশ মিনিট টাইম দেবেন দশ মিনিট এখন আপনার তো দশ মিনিট সময় দেবে এখন আমার আমি দুইটা কথা বলি আগে আপনি শুনে নেন হ্যাঁ আপনি যেহেতু দশ মিনিট টাইম চাইতেছেন একটা আয়াত বাইর করার জন্য তারপরও আপনি বাইর করতে পারলেন না শুনেন আগে লিসেন টু মি প্লিজ আপনি আমার কথাটা আগে শুনেন আপনারা শুনেছে এখন আপনি আমার দুই মিনিট কথা শুনতে হবে এখন আপনি শুনে নেন আপনাদের বেগেল বেদের ভিতরে লেখা আছে যেরকম আমরা পড়ি কুলহু আল্লাহ আগে আপনি আমাদের শুনতে হবে প্লিজ আমাদের শুনেন এখন আমার বাড়ি এখন আমার বাড়ি আমাদের শুনতে হবে আপনি আপনাদের শুনেছি এখন আপনি আমার মনে মনে শুনেন আপনি তারপর আপনারা শুনবো বেদে লেখা আছে একটাম বিদিতাম নামা পরমাতা ঈশ্বরে ভগবানম নামা একটাম বিদিতাম নামা বেদের ভিতরে লেখা আছে এক আল্লাহকে মানা লাগবে এক প্রভুকে মানা লাগবে গতিকে আপনারা যে দশ বিশ হাজার প্রভু মানেন এটা এক নাম্বার ভুল আপনাদের বেদে মানা করেছে এক নাম্বার দুই নম্বর আপনারা যেটা মূর্তি পূজা করেন এটা কোরআন হাদিসা হারাম লেখা আছে আপনাদের বেদে লেখা আছে নাতিস প্রতিমা আসতি কোন মূর্তির পূজা করা যাবে না দুঃসাহ ভগবানম নামা ঈশ্বরে परमाय नमाम न किस प्रतिमास्ति कुनै ধরনের কোন মূর্তি পূজা করা যাবে না আপনাদের ভেদে লেখা আছে তিন নম্বর কথা লেখা আছে আপনারা যদি এটা বলেন যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam নয় বছরে মে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে আপনি বুঝেনই কথাটা মনে রাখবেন আপনাদের আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু 6 বছরে মেয়েকে বিয়ে করেছে এই কথাটা আপনারা মনে রাখবেন তিন নম্বর কথাটা হলো এইটা আপনারা বলেন যে আপনার নবী নটা বা 11টা বিয়ে করেছে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ষোলো হাজার একশো আটটা মহিলাকে কিন্তু বিয়া করেছে এই কথা আপনারা ভুলে যাবেন না তিন নম্বর কথা লেখা আছে আপনাদের বেদে আমি দেখাই দিতে পারবো আপনারা বলেন যে গরু মাংস খাওয়া চলে না কিন্তু আপনাদের বেদে দ্বিতীয় নম্বর উদ্ধয়ে তিন নম্বর গোষ্ঠী লেখা আছে যারা গরু মাংস খাবে তাদের ব্রেন ভগবানের বাড়াই দিব চার নম্বর কথাটা হলো আপনারা ইসলামকে গালি দেন কোরআনের উপরে হামলা করেন গালি দেন কিন্তু আপনাদের বেদের ভিতরে লেখা আছে ঈশ্বরে পরভু দশায় নামায় পরম্ভা ঈশ্বরে নামায় ধর্মতম নামা সনাতন ধর্মতম শাশু ধর্ম আপনাদের কিতাবে বেদেই কিন্তু লেখা আছে যে ইসলাম ধর্মকে মানো হিন্দু ধর্মকে মাইনো না গতিকে আমরা বললে তো অনেক বলতে পারি এখন আমি আপনাকে যেভাবে ডিটেলস বললাম আপনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে আমাকে শোনেন তো দেখি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেন একটা আয়াত তেলাওয়াত করে আপনি বলেন আপনি আপনি তো বহুত কথা বলছেন আমি তো কথা না আমি এটাকে একশো বার নিন্দা করব। আমরা মানব জাতি আমার উপরে আমি একটা বস্তু বুঝি আমার যখন মস্তিষ্ক দিছে আমার ভাবার ক্যাপাসিটি দিছে তখন যে বস্তু খারাপ আমার ধর্মতে আমি একশো বার আমি খারাপ বলব একশো বার খারাপ কথা তাই মূর্তি পূজার বিষয়ে আপনি কি বলেন মূর্তি পূজার বিষয়ে আপনি কি বলেন উনি কথা শুনেন আপনি আমার কথা শুনেন কথা আপনি কথা বলছেন আমি কথা শুনছি না ভালো করে হুম শুনছি দাদা শুনছেন আমার যদি মূর্তি পূজার বিষয় যদি আমাকে লেখা আছে খারাপ মানে আপনি বলছেন যে মূর্তি পূজা খারাপ হারাম বা কিছু আপনি যদি বলেন একশো বারো আমি নিন্দা করুন আমি কেন বলবো ভাই নাতিস পার্টি না আপনাদের কিতাবে লেখা আছে আপনি কথা কেন বুঝতে আছেন আসলে আপনি বলতে রাখেন না আপনার সমস্যার সুখ শ্লোক আপনি কোয়ার দরকার নাই কেন আমি বলতাম আমি কি বলছি আপনি আমার কথা শুনুন আপনি আমার কথা শুনেন আমার কথা শুনুন আপনি আমার যেটা কোশন যুক্তিতে কয়েছেন যে আমাদের ধর্মতে কারণ আপনি মেনে গেলেন আমার আপনার ধর্ম তো খারাপ আছে আমার ধর্ম তো খারাপ আমার ধর্ম তো খারাপ নাই আমার ধর্মতে খারাপ নাই আমি কেমনে মেনে নিব আপনার ধর্ম তো খারাপ নাই আপনার কোরআনের একটা আয়াত দেখাই দেন আমাকে

আপনাকে যখন বলি দলিল দেন আপনাকে যখন বলি প্রুফ দেন আপনি বলেন দশ মিনিট সময় দাও তাহলে ফোন কেন করলেন আপনি তো ফোন করেছেন তো আপনার কাছে প্রুফ নাই কেন ফোন করেন আপনি আমি তো আপনাকে ফোন করি নাই আপনি বিদাউট প্রুফ ছাড়া আপনি কেন কথা বলেন আমার সাথে হ্যালো তিন হাজার নশো একসত্তর একটা বার পর্যন্ত সোনানু হ্যাঁ হ্যাঁ ইসলামিক ফাউন্ডেশনের থেকে প্রকাশিত তিন হাজার নশো তিন হাজার একষট্টি

ফতুয়ার কিতাব হলো ফতুয়া আলমগিরি দুর মুখতার ফতুয়া শামী রাদুল মুক্তার সাইল আবিদিন রাসমুল মুফ এগুলো যে নাসিরি আমাদের কোনো হাদিসের গ্রন্থ নাই কোনো কিতাব নাই ভাই এখন আমি আপনাকে বলি আপনাদের বেদে যে লেখা আছে নাতিশ পারিম মূর্তি আর শুনেন না ভাই আপনাটা বললে আমি শুনি আমারটা বললে আপনি শুনেন না

আপনি কিন্তু বেদকে অপমান করতেছেন বেদকে অপমান করতেছেন আরে দাদা আপনি কি কোন আমারে আপনি আমার একটা বস্তু বুঝান যে আপনার নবীজি এক রাত্রতে এক রাত্রতে নয় জন বিবির লগে আর দুই জন দাসির লগে সহবাস করছে তারপরে তাকে সাহাবিজন কইতে আছে হাদিস নাম্বার তো বলেন বুকা মানুষ হাদিস নাম্বার বলেন ওয়ান সেকেন্ড নবী এত পাওয়ার নাকি স্বামী বলছে যে যেমন নবীদের আল্লাহ পাখি তিরিশ জন পুরুষের পাওয়ার দেওয়া হয়েছে এটা কি আছে কি না কোন হাদিসে লেখা আছে সেটাই তো বলতেছে কোন হাদিসে লেখা আছে কিতাবটা বলো এক মিনিট এক মিনিট আবার বলেন এক মিনিট এক মিনিট এক মিনিট কত মিনিট করবো সেটা আপনার আপনি যদি অরিজিনাল লোক হন শুনবে না আমি ফোন কাটবো

আরে তুমি বাইর করতে থাকো আমার কথাটা তো শোনো আমার করতে থাকো শোনো তো আমি কি বলছি বাইর করতে থাকো তুমি কি বাইর করবো বাইর করতে থাকো আমি তোমাকে সময় দিলাম কিন্তু তুমি তো বাইর করতেছ না এখন তোমার কাছে দলিল না কিন্তু আমার কাছে একটা দলিল আছে এটা শুনে নেওয়া তুমি বাইর করতে থাকো আর আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ যে ষোলো হাজার একশো আটটা মহিলাকে বিয়ে করেছিলেন শোনো না আগে শোনো তুমি তুমি শুনতে হবে শুনতে হবে শুনতে হবে ভগবান শ্রীকৃষ্ণ যে ষোল্লো হাজার একশো বিয়ে করেছিল কথাটা না

আমি আদেশ প্রাপ্ত হয়েছি তার মানে কি যতক্ষণ পর্যন্ত মানুষ মানে কি অন্য ধর্মের দুই মানুষ যতক্ষণ পর্যন্ত লাইলা ইল্লাল না কয় আপনাদের নবী হয়ে গেছে তাদের কাতেল করো মানে গল্লা ফালাই দাও এটা শোনো এটা আমি আপনাকে এটা আপনি ভুল ব্যাখ্যা করছেন আপনাকে ব্যাখ্যাটা আমি শোনাইতেছি আপনি শুনবেন এখন ব্যাখ্যাটা আমার থেকে শোনেন আপনি তো বলতে পারবেন না হাতিসের আপনি তো শুনুন এখন ব্যাখ্যাটা আমার থেকে শুনো আমি বলি তোমাকে পরিচ্ছে পর্যন্ত মানুষ না বলে যতক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কি আমি আদেশ প্রাপ্ত হয়েছি আচ্ছা এখন তো শুনবা এখন আমি তোমাকে বুঝাই দিবো শুনবা বলেন শুনবা তো ভালো মতন আল্লাহ সাল্লাম এই হাদিসটা হ্যাঁ এই হাদিসটা হয়েছিল আপনার ওহুদের ময়দানে ওহুদের ময়দান তো আপনি বুঝবেন না কারণ আপনি একটা জাহিল গাওয়ার আপনি তো এই সম্পর্কে রিচার্জ করেন নাই গতিকে আপনি আমার সাথে বসবেন আমি আপনাকে শোনাই দেবো ওহুদের ময়দানে এই হাদিসটা এসেছিল তখন দুইটা কাউম নিয়ে দুইটা কাউম নিয়ে ঝগড়া হয়েছিল ওইটাতে জিহাদ হয়েছিল যুদ্ধ হয়েছিল তখন ওই যুদ্ধ সময় আল্লাহ নবী সালাম তখন এই কথাটা বলেছিল যে ওরা যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় ওরা থাকবে ওরা যদি আমাদের এলাকায় থাকার পরে ওরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত ওদের সাথে তুমি যুদ্ধ যুদ্ধ তোমরা চলাই যাও এটা হাদিস সঠিক বুডিকে এইটা অহংকার সময়ের কথা ছিল আজকার প্রায় 1500 বছর আগে আরে শুনে নাও ভাই শুনে নাও শুনে নাও কথাটা আগে আমার ব্যাখ্যা শেষ হয় নাই এইটা 1500 বছর আগের কথা ওই টাইমের জন্য এই হাদিসটা ছিল আজকার জন্য ওই হাদিসটা না আজকার জন্য ওই হাদিসটা না যদি তাই হয় তাহলে আমি আপনাকে বলি আপনাদের রামচরিত্র মানাসে প্রথম নম্বর খন্ড এ শোনা এখন শোনা শুনতে হবে শুনতে হবে তুমি এখন শুনতে হবে উত্তর শুনতে হবে উত্তর শুনতে হবে নাহলে তোমার কথা আমি বলতে দিব না রামচরিত্র মানাসে প্রথম নম্বর খন্ড দ্বিতীয় নম্বর অধ্যায় একচল্লিশ নম্বর বস্টলের ভিতরে লেখা আছে যে ইকাম তাবা এ পার ভোয়ে নামা লা ইলাহা ইল্লাল্লাহ হারদে পাপান্দাসা মুহাম্মাদে পার ভো দাসায়ে নামা ইশারে পার ভা নামা এ লা ইলাহা তোমাদের রাম চরিত্র মানা লেখা আছে যে পৃথিবীর মানুষ তোমরা যখন পৃথিবীতে আসবা তোমরা নবী মোহাম্মদুর রাসুল্ল কলমা তোমরা পড়বা তো না উত্তর কি বলবা তোমাদের কিতাবে লেখা আছে কেন করবা না ভাই না তোমার কিতাবের কথা আলোচনা করা লাগবে তো তোমার কিতাবে লেখা আছে তো নবীজির কলমা পড়ো এখন তুমি এটা কি বলো সেটা বলো

তোমার সাথে কথা বলো তো কি হবে তুমি কিচ্ছুই মানো না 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 তুমি রামায়ণ মানো না সেই কথা বলো না না মানো না মানো না রামায়ণ মানবা না মানুষ না রামায়ণ মানোনা নাই সেই কথা বলো রামায়ণ মানো না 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 করতে যাবে তুমি হিন্দু আমি মুসলমান গতিকে আমার ধর্মের কিতাব হলো কোরআন হাদিস আমি কোরআন মানে হাদিস মানে তুমি কোন ধর্মকে মানো সেটা বলো তুমি কোন ধর্মের আরে ভাই আমি ইসলাম ধর্মের লোক আমি কোরআন মানে হাদিস মানি আমি ওইটা বলি নাই না তোমার কথা শুনতেই দিব না আমি শুনতেই দিব না তোমার কথাই শুনতে দিব না আমার উত্তর দেওয়া লাগবে তুমি উত্তর দেওয়া লাগবে তুমি আগে উত্তর দেওয়া লাগবে শুনতেই দিব না তোমার কথা শুনতেই দিব না আমি দিব না দিব না দিব না না হবেই না হবেই না তুমি আগে আমার উত্তর দেওয়া লাগবে উত্তর দেওয়া লাগবে উত্তর দেওয়া লাগবে তোমার কাছে উত্তর নাই উত্তর নাই উত্তর নাই তোমার কাছে উত্তর নাই তুমি একটা বসবাস মানুষ তোমার কাছে কোনো উত্তর নাই তুমি উত্তর নাই তোমার কাছে কোনো উত্তর রামায়ণ মানো কিনা রামায়ণ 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 তুমি রামায়ণ সেই কথা বলতে হবে রামায়ণ মানো হ্যাঁ বুকা রামায়ণ মানো রামায়ণ মানো রামায়ণ মানন সেই কথা বলো কোন ধর্মের মানুষ তুমি সেটা বলো পাগলা হয়েছে তুমি কোন ধর্মকে ফলো বলো সেটা বলতে লাগবে না যেটা প্রশ্ন সেটা বলো তুমি কোন ধর্মকে মানো ঠিক আছে ঠিক আছে মানে সেটা বলো না তুমি হিন্দু ধর্মকে মানো হিন্দু ধর্মকে হিন্দু ধর্মকে যদি মানো হিন্দু ধর্মকে যদি মানো হিন্দু ধর্মের সবচেয়ে বড় কিতাব কি তুমি আমার কিতাবে কোরআন তুমি পড়তে পারো না আমি তোমার বেদ পড়তে পারি তোমার গীতা পড়তে পারি না না হবে না হবে না হবে না তুমি আগে উত্তর দাও উত্তর না না এমন হবে না আমি কি বলছি আমার কোরআন তুমি পড়তেও পারো না হাবিব বলতেও পারে না আমি তোমার গীতা থেকে শোনাইতেছি তোমার বেদের থেকে শোনাইতেছি তোমার মহাভারত থেকে শুনতে শোনাইতেছি তুমি শুনতে রাজি না তোমার কিতাব আমি ডাইরেক্ট পড়তেছি তুমি শুনতে রাজি না আমার কিতাব তুমি পড়তেই পারো না তোমার আমি শুনতে রাজি এটা কেমনে কথা হইলো তোমার গীতাতে লেখা আছে তোমার গীতাতে থেকে লেখা আছে এক ভগবানকে মানা লাগবে এখন তুমি মানানো নাই প্রথম খন্ড দ্বিতীয় নম্বর অধ্যায় চ্যাপ্টার নম্বর উনচল্লিশ চল্লিশ একচল্লিশ

যদি ষোলো তোমার ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো বিয়া করেছে যদি আমার এটা তথ্য ভুল ধরতে পারো আমি আজীবন জেল খাটার জন্য রাজি আছি আজীবন তুমি রেকর্ড করে নাও তুমি যদি আমার ভুল ধরতে পারো আর তোমার যত বড় বড় আসামের তোমার বাপ দাদা ব্রাহ্মণ আছে না ওরা স্বীকার করেছে ওদের সাথে আমার ডিবেট হয়ে গেছে ওরা আমার কথা মেনে নিয়ে গেছে একমত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে হিন্দু ধর্মকে কেন লজ্জা দিতে এ ভাই তুমি হিন্দু ধর্মকে কেন লজ্জা দিতেছ হিন্দু ধর্মকে আমি ভালোবাসি কেন সরণ দিতেছ তুমি আমি তো ভাই কি মানুষ তুমি তুমি হিন্দু ধর্মকে সরম সরম দিতেছ না জি জি এটা খারাপ কাজ এটা খারাপ এই ধরনের ব্যৱহাৰ কৰো না তুমি যখন ফোন কৰো বলে সকালে ফোন করব। ফোন করো তুমি বলি তোমার কাছে থাকে না তোমার কাছে থাকে না পুৰুষ তোমার কাছে থাকে না তোমার কাছে থাকে না ফোন তো তুমি কর না আমি তোমাকে ফোন করি না ভাইজান আমি একটা বস্তু খারাপ পাইছি কোনটা বিজু ভাই জানেন আমার কথাটা শুনেন আমি ধৈর্য ধরে বলতে চাই আমি একটা কথা তোমার ওপরে খুব খারাপ পাইছি আমি আজ পর্যন্ত তোমাকে একদিনো ফোন করি নাই তুমি বারবার আমাকে ফোন কৰো কিন্তু যখন তোমার সাথে শোনো না ভাইজান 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 প্লিজ যখনই তোমার কাছে আমি দলিল চাই তুমি বলো দশ মিনিট পাঁচ মিনিট সকালে এটা খারাপ কথা ভাই লজ্জা করা দরকার সকাল থেকে না ভাই এগুলা খারাপ কথা রামায়ণ সম্পর্কে কিচ্ছু জানো না কিন্তু তুমি আইসো আমার লোক মোকাবেলা করার জন্য একটু ভালো মানুষ নিয়ে আসো মোকাবেলা করার একটু সুবিধা হবে এগুলা লজ্জার ব্যাপার বুঝছো না গতি একটু ভালো মানুষ নিয়ে আসা শোনো না ভাই শোনো লাস্ট কথা একটু ভালো মানুষ নিয়ে আসা তুমি আমার সাথে মোকাবিলা করার জন্য আছিস আমি চব্বিশ ঘন্টা রেডি আছি ধন্যবাদ